মামলা বাণিজ্য যেই অভিযোগগুলি ওরা ব্যানারে উল্লেখ করছে এবং মৌখিকভাবে বলছে আসলে কাশীপুরে কোনো চাঁদাবাজির প্রশ্নই আসে না সেটা আমরা আমাদের পক্ষ থেকে আমরা এটা ব্যর্থহীনভাবে ঘোষণা করতে চাই এবং চ্যালেঞ্জ করতে চাই যে আমরা বিগত প্রায় বারো মাস আমরা যত দলীয় প্রোগ্রাম করছি কখনো কোনো মিল ইন্ডাস্ট্রিতে চাঁদাবাজি যাওয়ার তো প্রশ্নে আসে না আমাদের নির্দেশই কোথায় গিয়া কোনো চাঁদাবাজি কইরা কোনো দলীয় প্রোগ্রাম করা যাবে না আর ব্যক্তি ক্ষেত্রে তো প্রশ্নে আসে না পাশাপাশি যে মামলা বাণিজ্যের কথা আসছে আমরা বিগত ষোলো বছর এই ফেসিস্ট হাসিনার আমলে এই অসংখ্য মামলায় জর্জরিত জেয়াল জুলুম হুলিয়া সকল কিছু আমাদের ফেস করতে হয়েছে তখন তো কেউ প্রশ্ন করে নাই বা আমরা এরকম কোনো কিছু করতে যাই নাই যে আমাদের বিরুদ্ধে মামলা বাণিজ্য হচ্ছে রাজনীতি আমরা করি রাজনীতির কারণে সাধারণত তৎকালীন সময় সরকার আমাদের বিনা অপরাধে লক্ষ লক্ষ মামলা দিচ্ছে এটা আপনার সবাই অবগত কিন্তু এখন যে মামলার যে কথা আসছে আসলে ফতুল্লা থানায় যদি কোনো মামলার বিষয় হয় তখন আমরা সাধারণত সেক্রেটারি আমার ফোন দেয় বা আমি সেক্রেটারি ফোন দিই মামলাগত বিষয়ে কোনো আমরা অবগত কিনা বা কোনো মামলা হচ্ছে কিনা বা এরকম কোনো তথ্য পাইলে আমরা জানতে পারলাম মৌখিকভাবে যে দশ তারিখে নাকি একটা মামলা হয়েছে সেই মামলা অসংখ্য লোক আসামি এখন আমার প্রশ্ন যে সেই মামলা কার আসামি বিগত এগারো মাসে আমাদের দলীয় লোক অনেক মামলার মধ্যে আসামি হয়েছে জেলা ছাত্র দলের সহসভাপতি হল সাইদুর রহমান একটা ওয়ার্ড বিএনপি সেক্রেটারি ছিল নুরুলাম সিদ্দিকী একটা ওয়ার্ড বিএনপি সহসভাপতি আবু সুফিয়ান এরা সহকারে মামলায় মামলায় পড়ছে এই বৈষম্য বিরোধী মামলায় তখন কেউ প্রশ্ন করলো না কেউ জানতে চাইল না বা মানব বন্ধন করলো না এটা তো আমাদের করা উচিত ছিল আমরা সেটা কি বলছি যে মামলা যেহেতু হয়েছে আমরা আইনগতভাবে ফেস করবো বা আমরা এই যারা দায়িত্বপ্রাপ্ত আইন কর্মকর্তা তাদের সাথে কথা বলবো এখন মামলা নিয়ে বাণিজ্যের কথা আসছে মামলা কার সাথে করলাম কোথায় মামলা করলাম কে আমরা কি মামলার বাদী আর কারা অভিযোগ করলো আমার প্রশ্ন আপনাদের কাছে কারা এই মামলার অভিযোগ করলো তারা কে তারা কি বিএনপির কেউ একজন বিএনপির কালকা যাওয়া পরে ভিডিও ফুটেজ দেখলাম আপনাদের মাধ্যমে যেই ভিডিও হয়েছে সেই ভিডিও এবং ছবিতে দেখলাম একজন বিএনপির লোক নাই তারা আওয়ামী লীগের দোষর অতীতে সাইফুল্লা বদলের দোষর আইব আলীর দোষর মোমেন সিকদারের দোষর এই দোষররা মিলিতভাবে কাশীপুরে অস্থিতিশীল করার জন্য আর আমাদের একটা অংশ কাশীপুর ইউনিয়ন বিএনপির যে আমরা কমিটি আসছি কমিটিতে আসছি তাদের প্রশ্ন করার জন্য তারা এই পরিকল্পনা বিষয় করছে এই বিষয়গুলি তুলে ধরছে এখানে আমি যাই যারা সংবাদ সংবাদ সম্মেলন করছে এই তাদের ছবি আপনাদের আমরা এই যে তাদের ছবি তারা কি বিএনপির লোক না আওয়ামী লীগের লোক তাদের সাথে কাদের ছবি এটা আপনারা সঠিক তথ্য হাতে দেখবেন যারা ব্রিফ করছে কালকে গতকাল যারা ব্রিফ করছে তাদের ছবি এখানে দেওয়া এখানে আছে সাইফুল আবাদলের সাথে ছবি সাথে ছবি তারা আওয়ামী লীগের যে দোষর এবং তারা যে চিহ্নিত আওয়ামী তারা এই সংবাদ সম্মেলনটা করছে বা মানববন্ধন করছে আর তারা নৈরাজ্য করছে কাশীপুরের অস্থিতিশীল করার জন্য অতীতে বিভিন্ন দাঙ্গা হামগামা ফ্যাসাদের সাথে জড়িত ছিল আর আমার কথা হইলো যে মামলার মানব বন্ধন করছে মামলার ব্যাপারে আমি এই মামলা হওয়ার জন্য আমরা আমরা দলের পক্ষ থেকে সাধারণ নিরীহ মানুষ যদি এখানে থাইকা থাকে আমরা নিন্দা জানাই এবং এই মামলা অনুরোধ করব যাতে এই মামলাটা সঠিক তদন্তের মাধ্যমে এই মামলার চার্জশিট দেওয়া হয় নিরাপদ বা নিরীহ কোনো মানুষ যাতে এই মামলায় না না থাকে আমরা সেই চেষ্টা করব কিন্তু এই যে এই গতকাল যে মানব বন্ধন করলো এখন আমাদের যে এই প্রক্রিয়া যে আমরা যে নিরাপদ মানুষের পক্ষে কথা বলবো নিরাপদ মানুষের জন্য মামলায় না ধরার চেষ্টা করবে সেটা তো এখানে বেস্তে দিল এখানে এটা প্রশ্নের মুখে যে এরা কারা আমার সংবাদ সম্মেলন করলো আর এর মধ্যে আরেকটা পক্ষ কাজ করতেছে এই মামলারে ইস্যু করে আমাদের দলীয় একটা অংশ যারা পুষ্পদবিতে আসতে পারতেছে না বা আমাদের কমিটি ভাঙ্গার প্রক্রিয়া করার জন্য যাতে আমাদের ইউনিয়নপি কমিটিটা ভেঙে দেয় সেই সূত্র সেই যুগ সূত্র এখানে জড়িত মামলার বিষয়টা হচ্ছে আইনের আমাদের তো এই জায়গায় কোনো হাত নেই আর যারা করছে ওরা কারা ওরা বিগত আমলে আমলিগের দোষক আইন সহায়তার নামে আমলিগের দিচ্ছে সহযোগিতা করছে হেম সাইফুল্লাহ বাদল অয়ান ওসমান আজবীর উসমান এদের সহচর ছিল ওরা আমরা যদি এগুলোর সাথে সম্পৃক্ত থাকতাম অবশ্যই আমাদের এই এই ধরনের কোনো নাকারজনক কোনো ঘটনা আমাদের বিরুদ্ধে এই পর্যন্ত আনিতে করতে পারে নাই কেউ তা আমি বলতে চাই যে এই রতন আমান কবির ফ্যাসিস্ট আমলীগের দোষর ছিল ওরা ওদের কত বড় স্পর্ধা যারা আমাদের বিরুদ্ধে কাশীপুর এনএন বিএনপির সভাপতি সাধারণ সম্পাদকের বিরুদ্ধে গিয়ে মানববন্ধন করে এটা আমি আইনের দৃষ্টি আকর্ষণ করছি আপনাদের দৃষ্টি আকর্ষণ কর আকর্ষণ করছি যে এটা আপনারা খতিয়ে বের করবেন যে সঠিক কোনটা আর নিরীহ মানুষের বিরুদ্ধে আমরা কখনোই মামলা মোকদ্দমা করার পক্ষে না এটা আমরাও বিচলিত যে এটা কারা করতেছে। এটা আমি আইনের প্রতি আবারও ও হিসাবের দৃষ্টি আকর্ষণ করে বলছি আপনার সঠিকভাবে যারা দোষী তাদেরকেই মামলাটা দিবেন কারণ আমরা এলাকায় বসবাস করি আমরা একটা দায়িত্বশীল জায়গা থেকে বলতে হয় মানুষের আর সাধারণ মানুষের উপর যেন ফ্যাসিস হাসিনা সরকারের আমলে যেই ধরনের ন্যাক্কারজনক ঘটনা ঘটছে গয়ের হাব মরা মানুষের নাম মামলা আমাদের আমলে যেমন এটা না হয় এর থেকে আমরা পরিত্রাণ চাই তা আমরা অনেকের সান্ত্বনা দিয়েছি যে ঠিক আছে ও আমলিগ করে নাই হয়তো আমলিগের সাথে সংস্পর্শ ব্যবসা বাণিজ্যের খাতির অনেকের যাইতে হয়েছে তো সেই ব্যাপারে যে আমরা যে সাফাই করব। আর আমাদেরই তো ওরা এই যে ফ্যাসিস্টরা আসামের আসামির কাঠগড়ায় দাঁড়াইছে তা আমরা কিভাবে ওদের সহায়তা করব আর আমলিগের আমলে ওরা আজমিন ওসমান ওদেরকে নিয়ে ওরা এলাকায় বিশাল তাণ্ডব করছে এটা আমাদের কাশীপুর ইউনিয়নের সকলেই জানে তো ওরা আজকে লেবাস বদলায়া ওরা বলতে চাইছে পাঁচ তারিখের পর একটা মিছিল কইরা ওরা ওই বৈষম্য বিরোধী আন্দোলন ওরা হ্যান্ড করছে ত্যান করছে আপনারা এটা খতিয়ে দেখবেন যে আসলে দোষী কারা মামলা ওরা কইর এটা আমাদের তৃতীয় পক্ষে একটা কইরা আমাদের বিরুদ্ধে আচরণ করতেছে কিন্তু আমরা আমি কিংবা সভাপতি বা আমাদের কাশীপুর ইউনিয়ন বিএনপি এটার সাথে কোনোভাবে সম্পৃক্ততা নাই ওরা যদি এখন থেকে এই কাজ থেকে যদি বিরত না থাকে আমরা এটা সামনের দিকে আইনের ব্যবস্থা নিব প্রয়োজনে আমরা কাশীপুর ইউনিয়ন বিএনপি এটার একটা সুরাহা করার জন্য আমরা ব্যবস্থা নিব আইনের সহায়তা নিব এই বলছে আরেকটা কথা হচ্ছে ওরা বলতাছে যে আমরা চাঁদাবাজি বা আমরা নানান অপকর্মে জড়িত আমি কাশীপুর ইউনিয়ন বিএনপির এখন বর্তমানে সাধারণ সম্পাদক আগে ছাত্র দলের প্রেসিডেন্ট ছিলাম যুব দলের প্রেসিডেন্ট ছিলাম তা আমরা যদি এই চাঁদাবাজি নৈরাজ্য এই মাদকের সাথে জড়িত থাকতাম তাহলে তো দল আমাদেরকে এত বড় বড় পথ দিত না মনুর ইসলাম রতন দীর্ঘদিন জিয়া পরিষদ করছে বিএনপির সাংগঠনিক সম্পাদক ছিল বর্তমানে কাশীপুর ইউনিয়ন বিএনপির সভাপতি তা আমরা তো এইভাবেই চলে আসি না এই যে একটা অত্র যত্র করিয়া যে আজকে দলের একটা শীর্ষস্থানে আসছি আমাদের তো ত্যাগ তিতিকা আছে এখন আমাদের এই ভাব মূর্তি নষ্ট করার জন্য কিছু কুচক্রি মহল এই পায়তারা করতেছে আসলে ওরা কিছুই করতে পারতো না কারণ আমরা সৎ নিষ্ঠার সাথে দলটা করে যাচ্ছি আজকে আমলিগের লীগের দোষর একটা অরাজকতা সারা দেশের ন্যায় অরাজকতা করার জন্য অরাই একটা মানববন্ধন করছে এই জন্য আমরা কাশীপুর ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে সকলেই আমাদের সাথে যোগাযোগ করতে সকলেই দিককার জানাইতেছে